এর মাঝে আমরা চলে এলাম আমাদের ছাদ বাগানে আপনাদেরকে আমাদের ছাদ বাগানটি দেখানোর জন্য। তাই দেরি না করে প্রচন্ড শীতের মধ্যেও চলে আসলাম। দেখাবো আজকে আপনাদেরকে একটি স্ট্রবেরি মাদার গাছ থেকে কয়টি চারা তৈরি করা সম্ভব। একটি স্ট্রবেরি মাদার গাছ থেকে পঞ্চাশ থেকে একশোটি চারা সম্ভব তৈরি করা। সেটি কিভাবে সেটিও আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব আমরা। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, এবং যাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে প্রত্যেকেই আমাদের এই ভিডিওতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন। আর যদি আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন অসংখ্য ধন্যবাদ। ছাদ বাগান ছাদ বাগান এটি শুধু স্বপ্ন নয়, এখন বাস্তবে হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত ছাদ বাগানটি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে ছোট ছোট গাছগুলো বড় হয়ে যাচ্ছে, ফুল ফুটছে, মরা গাছগুলোতে ডাল ছড়াচ্ছে এবং ফুল ফুটছে। ঠিক এক সময় মানুষের জীবনটা এমন পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। একটু পরিশ্রমের কারণে, একটু পরিশ্রম পরিচর্যার কারণে বন্ধুরা গাছটির নিচের অংশ থেকে কিভাবে ডালগুলো ছড়াচ্ছে অবশ্যই দেখতে পাচ্ছেন। এই গোলাপ গাছটিতে আমি শুরু থেকে বলে আসছি মিনিমাম একশোটি ফুলের উপরে ফুটবে। ঠিক যেই কথা সেই কাজ, দেখতে পারবেন ইনশাআল্লাহ আপনারা যখন ফুলগুলো আসবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কতগুলো ফুল ফুটে গোলাপ গাছটিতে দেখাবো আপনাদেরকে। একেবারে নিচ থেকে ডালগুলো ছড়াচ্ছে। এই গাছটির শুরু থেকেই একবারে ডালগুলো মরা মরা ভাব ছিল, আর এখন মাশাআল্লাহ গাছটির অবস্থা দেখলে বোঝা যায় কতগুলো ফুল আসবে এই গাছটিতে। আমি ধারণা করে নিচ্ছি একশোটি ফুলের উপরে আসবে, কারণ যতগুলো নতুন কুশি বের হবে প্রত্যেকটি নতুন কুশির মধ্যে ফুল থাকবে। এর মধ্যে এই গাছটিতে একশোর উপরে নতুন কুশি এসেছে।
তাই আমি ভাবতেছি এই গাছটিতে একশোর উপরে নতুন কুশি আসবে। শীতের দাপটে কাঁপছে সারা দেশ বন্ধুরা, তাই ছাদ বাগানে চলে আসলাম এবং চারদিকের ঘন কুয়াশা আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা কম্বলের নিচ থেকে বের হতে পারছেন না তারা আমাদের লাইভে যুক্ত হয়ে যান, বাইরের শীতগুলো দেখতে পারবেন, কুয়াশাগুলো দেখতে পারবেন। বলতেছিলাম গোলাপ ফুল গাছের কথা। এই গাছটি একেবারে মরা অবস্থা ছিল। আমরা এই গাছটির শুরু থেকে যে ভিডিও তৈরি করতেছি এখন পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন শেষ হয়ে গেছে, এখনো ভিডিও কমপ্লিট করতে পারেনি। সম্ভবত আরও এক মাস সময় লাগতে পারে ফুলগুলো কমপ্লিট হওয়ার জন্য, কারণ এই ডালগুলোতে এখন ফুল চলে আসবে ইনশাল্লাহ। এই ডালগুলোতে ফুল চলে আসবে, কোনো কোনো ডালে এসে যাচ্ছে। আমি চাচ্ছি সাত কি ছাদ কৃষি নিয়ে এখানে একটি বিপ্লব ঘটানোর জন্য। তাই আমাদের যে সমস্ত অডিয়েন্স রয়েছে প্রত্যেকের আমাদেরকে সাপোর্ট দেওয়ার প্রয়োজন রয়েছে। আপনাদের সাপোর্টে আমরা এতটুকু পথ এগিয়ে আসতে পেরেছি। ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে আমরা আরও সামনে এগিয়ে যাব। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা আরও উৎসাহিত হব। একটি স্ট্রবেরি গাছ থেকে রানারের মাধ্যমে কিভাবে একশো থেকে দুইশো, দুইশো থেকে পাঁচশো চারা তৈরি করা যায়, লাইভে আমাদের সাথে যুক্ত হলে আজকের এই গাছটিতে দেখতে পারবেন আমরা একটি গাছ থেকে কয়টি চারা তৈরি করতেছি। যারা আমাদের চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন বন্ধুরা, প্রত্যেকে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করব এবং লাইক কমেন্ট শেয়ার সবই ব্যাক করে দেব ইনশাল্লাহ।
এই যে একটি গাছ, এটি হচ্ছে মাদার গাছ, এটিতে ফল আসবে ইনশাল্লাহ এই বছর। এই মাদার গাছটিতে প্রথম যে রানারটি বের হচ্ছে সেই রানারটি হচ্ছে এটি, নিচে এটি, এই রানারটি, এই রানারটি হচ্ছে প্রথম রানারটি। আর এটি হচ্ছে চার নম্বর রানার। ওই রানারটির পরও আরও তিনটি রানার বের হয়েছে। এটি হচ্ছে চার নম্বর রানার। এই রানারটি থেকে এখানে গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটা কাপের মধ্যে চারাটি রোপণ করেছিলাম, এখানে একটা গাছ হয়েছে। এখান থেকে আর একটি রানার তৈরি হয়ে এখানে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আরেকটি চারা তৈরি হবে। এখান থেকেও কিন্তু আরেকটি রানার তৈরি হবে, এখান থেকে আরেকটি রানার তৈরি হবে, এখান থেকে আরেকটি রানার তৈরি হবে। এবং এটা হচ্ছে দ্বিতীয় রানার। দেখাচ্ছি আপনাদেরকে কোথায় থেকে গিয়েছে। এটি হচ্ছে প্রথম রানার, এটি হচ্ছে দ্বিতীয় রানার, এটি হচ্ছে দ্বিতীয় রানার থেকে এখানে আরেকটি চারা তৈরি হয়েছে এবং সোজা হয়ে সামনে চলে এসেছে। এখানে আরেকটি চারা তৈরি হবে, এখান থেকে আরেকটি রানা বের হবে। তাহলে এটি হলো দু নম্বর দুই নম্বর রানার। তিন নম্বর রানার থেকেও আমরা একটি চারা তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। খুবই সতেজ, কুয়াশার পানি পড়েছে। এখান থেকেও আরেকটি রানার তৈরি হবে, সোজা এটার মতো বাইরে চলে যাবে একটি রানার এবং এখান থেকে আরেকটি চারা তৈরি হবে। এবং চার নম্বর যে রানারটি, সেই রানারটি দেখতে পাচ্ছেন। অতএব মাত্র কয়েকদিনে আমার এখানে কয়টি গাছ তৈরি হয়ে গেল। এবারে যে চার পাঁচ ছয়টি গাছ তৈরি হয়ে গেল এবং এগুলো থেকে সামনে যখন আরো বের হবে তখন আরো চারা তৈরি হবে ইনশাল্লাহ। একটু পরিচর্যা করলে, পরিশ্রম করলে গাছ নিজেই তার প্রতিদান দিয়ে বুঝিয়ে দিবে আপনাকে, ফল দিয়ে বুঝিয়ে দিবে। দর্শক বন্ধুরা, বিসি থেকে ড্রাগন গাছ উৎপাদন কিভাবে করতে হয় এবং ছোট ড্রাগন গাছ কেউ দেখেছেন কখনো? যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে। বিসি থেকে আমরা যে ড্রাগনের চারাগুলোর উৎপাদন করেছি সেটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। ছোট্ট একটি বাটির মধ্যে কয়টি ড্রাগনের বিচি রোপণ করলাম এবং সেই ড্রাগনের ড্রাগন ফলের বিচিগুলো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন ড্রাগন গাছের পরিণত হয়ে যাচ্ছে। কমেন্ট করে জানাবেন কি ড্রাগন গাছের মতো লাগতেছে। নিচে মানুষ হাঁটতেছে, কুয়াশার কারণে তেমন কিছু দেখা যাচ্ছে না। যারা এখনো আমাদের চ্যানেলে নতুন যুক্ত হননি, আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ড্রাগন গাছগুলো। এখানে একটি ড্রাগন ঢাল রোপণ করেছিলাম, এই ঢালটিতে কিন্তু এই বছর ফলন আসবে ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে দেখাতে পারবো আশা করা যায় ইনশাল্লাহ। আল্লাহ চাইলে সবই সম্ভব। এই ডালটিতেও ফল আসবে ইনশাল্লাহ। যেহেতু পুরান ডাল, নতুন ডাল হলে আসতো না। পুরান ডাল এই কারণে বলতেছি ফল আসবে, কারণ পুরান ডালগুলোতে ফল আসে, নতুন ডালগুলোতে ফল আসে না। কিভাবে বুঝবেন পুরান ডাল এবং নতুন ডাল? এটি গত বছর আমি মাথা থেকে কেটে দিলাম, এই জন্য বলতেছি এই ডালগুলো পুরান ডাল। এক কথায় আমাদের না বললেই না বন্ধুরা, লাউ গাছের অবস্থা আলহামদুলিল্লাহ প্রত্যেকটি ঢালে ডালে লাউ বের হচ্ছে আমাদের ছাদ বাগানের গাছটিতে। আপনারা দেখে খুবই আনন্দিত হবেন গাছটিতে কি পরিমাণে লাউ ধরেছে এবং আরো ধরতেছে। ছাদ বাগানে একটি লাউ গাছ থাকা মানে নিজের চাহিদা পূরণ করে অন্যদেরকে সাহায্য করা। এখানে একটি ঢালে দেখতে পাচ্ছেন, আর কি চাই আলহামদুলিল্লাহ। ঢালে ঢালে এইভাবে বের হলে তো আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি লাউ গাছটির লাউগুলো।
যারা এখনও আমাদের সাথে যুক্ত হননি, আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন আমরা সাম আরও আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। ছোট্ট একটি ঢালের মধ্যে বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, প্রতি গিটে গিটে লাউ দেখা যাচ্ছে, মাত্র ডালটি বের হয়েছে, দেখতে পাচ্ছেন। কাটিংয়ের পরে তিনটি পাতার মধ্যে দ্বিতীয়, এই যে দেখতে পাচ্ছেন লাউ দেখা যাচ্ছে। এইভাবে প্রত্যেকটি ঢালে ঢালে প্রত্যেকটি পাতার গোড়ায় গোড়ায় প্রচন্ড লাউ দেখা যাচ্ছে আমাদের এই গাছটিতে। যারা এখনো আমাদের সাথে যুক্ত হননি এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকে আমাদের এই ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ছাদ কৃষিতে একটু পরিশ্রম করলে প্রত্যেকটি ঢালে ঢালে ফলন মিলবে। এই যে একটি লাউ, কেন আপনারা একটি লাইক করেন না? একটি লাইক করতে তো কোনো সমস্যা হয় না, একটি শেয়ার করতে কোনো সমস্যা হয় না এবং সাবস্ক্রাইব করতে কোনো সমস্যা হয় না। আপনাদের একটি লাইকে আমাদের আরেকটি ভিডিও বানানোর অনুপ্রেরণা জুগিয়ে দেয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রতি গিটে গিটে লাউগুলো দেখা যাচ্ছে, প্রতি গিটে গিটে। এই ডালটি নতুন বের হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। বের হওয়ার পরে কিন্তু লাউ দেখা যাচ্ছে। এখানেও কিন্তু আরেকটি দেখা যাচ্ছে। এবং আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রাগন ফল গাছগুলো, এগুলো নতুন রোপণ করেছিলাম এবছর। নতুন গুলোতে দেখতে পাচ্ছেন নতুন কুশি বের হচ্ছে। এগুলো এখনো মাচা দেয়নি, মাচা দিয়ে দেবো এগুলোতে। এরকম করে ফাইভ বেঁধে যেন ড্রাগন গাছগুলো ফলগুলো খুব ভালো আসে।
এই যে দেখতে পাচ্ছেন নতুন ডালগুলো, এই ডালটি আরও কমের পক্ষে এক থেকে দেড় ফিট লম্বা হবে এই ডালটি। তারপর আমরা এখানে কেটে দিব এবং ফেব্রুয়ারি মাসের লাস্ট সপ্তাহের দিকে আমরা এই ডালটি কেটে দিব। কেটে দেওয়ার পরে এপ্রিলের শেষ সপ্তাহ অথবা মে মাসের প্রথম সপ্তাহ থেকেই গাছগুলোতে ফুল আসতে শুরু করবে। কিন্তু এই ডালগুলোতে আসতে আসতে আরও তিন থেকে চার থেকে পাঁচ মাস সময় লাগবে পুরনো ডালগুলোতে, অর্থাৎ এই সমস্ত ডালগুলোতে ফুল আসবে, এই ডালগুলোতে ফুল আসবে, এই ডালগুলোতে ফুল আসবে। এই যে যেখানে কাটা নেই সেখানে ফুল আসবে না, আর যেখানে কাটা রয়েছে সেখানে ফুল থাকবে। অনেক অনেক পরিশ্রম করা লাগে ছাদ কৃষিতে। আর কিছু না হোক, অন্তত আমাদের এই ফুল গাছটির জন্য একটি লাইক হয়ে যাক। প্রত্যেকেই আমাদের এই ফুল গাছটির জন্য একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে। চারদিকে ঘন কুয়াশার দাপটে, প্রচন্ড শীতের দাপটে মানুষ অতৃষ্ণ হয়ে গেছে। দিনমজুরে খেটে খাওয়া মানুষগুলো খুব কষ্টে আছে। তাই যারা দিনমজুরে খেটে খাওয়া মানুষগুলো অথবা রিক্সা চালানো মানুষগুলোকে সবাই সাহায্য করবেন। যারা শীতে দিয়ে রিক্সা চালাচ্ছে, পাঁচ টাকার ভাড়া বা দশ টাকা বা পঞ্চাশ টাকার ভাড়া দশ টাকা বাড়তি দিলে কোনো কিছু হবে না। প্রত্যেকে প্রত্যেককে সাহায্য করতে পারেন ইনশাল্লাহ। যারা আমাদের চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন প্রত্যেকে আমাদের এই ভিডিওতে লাইক দিয়ে আমাদের এই ফুলগুলোর জন্য চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এটি সাবস্ক্রাইব করবেন। এটি হচ্ছে নাগামরিচ গাছ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা গাছটি কেমন ঝোপালো হচ্ছে। মাত্র একটি কাজ করেছি, শুধু টু জি কাটিং করে দিয়েছি, এরই মধ্যে গাছটি এভাবে ঝোপালো হয়ে গেছে। ফলনও বেশ ভালো আসবে ইনশাল্লাহ। এবং আমাদের এই মরিচ গাছটি পাতাগুলো কুকড়ে যাচ্ছে। কেন কুকড়ে যাচ্ছে পাতাগুলো?
এখানে এক ধরনের পোকা রয়েছে, সেই জন্য পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো কুকড়ে যাচ্ছে। এখানে যদি নিম নিম খোলের তেল ব্যবহার করতে পারেন, নিম গাছের তেল ব্যবহার করতে পারেন, তাহলে এটা দূর হয়ে যাবে। বা সারের দোকানে যে কোনো একটা সারের দোকানে গেলে একটা ওষুধ দিবে, সেই ওষুধটি ব্যবহার করলেও এগুলো চলে যাবে। দর্শক বন্ধুরা, দেশি ধনিয়া পাতা দেখে ভালো লাগতেছে। পেয়ারা গাছটি প্রতিদিন একবার আপনাদের সাথে শেয়ার করতেছি, তাই আজকেও শেয়ার করতেছি। দিন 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 যত বেড়ে যাচ্ছে ততই গাছটির ডালপালা ছড়াচ্ছে চারদিকে। উফ, প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, চলে যেতে হবে বাসায়, তাই আর দেরি করব না, চলে যাব, কারণ এই ঠান্ডার মধ্যে থাকবো না। আমাদের এই পেয়ারা গাছটি দেখতে পাচ্ছেন, নতুন অসংখ্য নতুন কুশি বের হচ্ছে পেয়ারা গাছটিতে। ছাঁটাই করার পরেই নতুন ডালপালা ছড়াচ্ছে। স্ট্রবেরি গাছ, এটি আরেকটি টবের মধ্যে স্ট্রবেরি গাছ, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই গাছটির এখনো আগাছাগুলো পরিষ্কার করা হয়নি, তবে এই গাছটিতে ফলন চলে আসবে ইনশাল্লাহ আমি আগামী কিছুদিনের মধ্যে। এবং আমাদের আরও স্ট্রবেরি গাছ রয়েছে, চাইলে আমাদের কাছ থেকে চারাও সংগ্রহ করতে পারেন আপনারা। এরকম আরও অসংখ্য স্ট্রবেরি গাছ রয়েছে আমাদের অন্য সাইডে, দেখতে পাচ্ছেন। এখানে বীজ বুনলাম, তাই নেট দিয়ে রেখেছি যেন পাখি না খেতে পারে। প্রায় তিরিশ ধরনের বীজ বুনেছিলাম এখানে। শীতকালীন যত সবজি আছে, বিশেষ করে রমজানের জন্য যেই শসা গাছগুলো, চায়না শসা, সেই গাছগুলো রোপণ করেছিলাম। নয়নতারা ফুল গাছ, স্ট্রবেরি গাছ।
তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।